Siliguri শহরে প্রথমবার শহরের ভেতরে তৈরি হতে চলেছে ফোর লেন রাস্তা। শিলিগুড়ির গুরং বস্তি থেকে চম্পাসরি পর্যন্ত নিবেদিতা রোডকে ফোর লেন করা হবে। সোমবার ওই এলাকা পরিদর্শন করে এমনটাই বললেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানান, ওই এলাকায় ইতিমধ্যেই অবৈধভাবে বেশ কিছু বাড়ি দোকান তৈরি হয়েছিল, যা পুরনিগমের পক্ষ থেকে ভেঙে দেওয়া হয়েছে। আরও বেশ কিছু উচ্ছেদ করা হবে ও ফোর লেনের রাস্তা তৈরি করা হবে। মোট ৬০ ফুট চওড়া রাস্তা হবে সেখানে। এই রাস্তা তৈরি করার জন্য গুরং বস্তির বাজারকে সরিয়ে দেওয়া হবে।
হবে। সেই ৬০ ফুটটা ৩০-৩৩ ফুটে চলে এসছে। তারপরে রাস্তার মাঝখানে অস্থায়ী বাজার, কোথার থেকে এসে এসে লোকজন বসেছে এবং পুরোটা অ্যাকচুয়ালি রাজনৈতিক কারণে যারা এর আগে ৪০ বছর ছিল, ৪০-৪৫ বছর, এবং তারাই এখানে ছিল, তা এই কারবারটা করেছে। নিবেদিতা রোডের এন্ডিং পয়েন্ট যেটা NH 31 4 lane 6 lane হচ্ছে, ওই জায়গাটা রোটারি হবে, একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের রাস্তা তৈরি হচ্ছে। ওখান থেকে যখন ডাইভারশন নিয়ে এখান দিয়ে যাবে গাড়িগুলো, তখন যাবে না কোথায়? মাঝখানে মাছের দোকান, মাংসের দোকান, ইটের পাজা, এটা একটা সভ্য শহর, সভ্য জায়গা। এটা এরা siliguri শহরের এবং আগামী প্রজন্মের প্রচণ্ড সর্বনাশ করেছে।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।